হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বড় মাছ রান্না করে আপনাদের অনেকবারই তো দেখালাম। আজকে আমি রান্না করবো আমার দাদি যেভাবে রান্না করতেন সেভাবে আজকে আমি রান্না করে আপনাদের দেখাবো। পাটার মধ্যে আমি রসুন, আদা, পেঁয়াজ আর কাঁচামরিচ পেশাবো। কাঁচামরিচ আমি ভাতে 1 মিনিট সেদ্ধ দিয়ে রেখেছিলাম, তারপরে আমি এটা বেটে নিচ্ছি। একদম কাঁচা না, কাঁচা হলে দেখা গেছে তিতকুটি লাগবে, খেতে ভালো লাগবে না। আপনারা চাইলে কাঁচামরিচ আলাদা সেদ্ধ করে নিতে পারেন, না হলে তেলে ভেজে নেবেন। আমার দাদি কখনো রান্না ওইরকম করে করেনি। যখন আমাদের ধান আসছে তখন দেখা গেছে আম্মা ধান নিয়ে ব্যস্ত থাকছে, আমি পড়তাম, তো দাদি বলতো যে এগুলা দাও আমি করে দিই। তো আমি বলতাম যে তুমি করতে পারবা না। তারপরে আমি যাই সেটা মশলা এরকম করে ফেসাই দিতাম। আমার দাদি এরকম করে বড় মাছ রান্না করতো, খেতে অনেক মজা লাগতো। আমার দাদি খুব সুন্দর রান্না করতে পারতো। আমার দাদি মারা গেছে অনেক বছর হয়ে গেছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে বেহেশত নসিব দান করেন। সিলভার মাছের মাথা কিন্তু অনেক নরম হয়। আমার দাদি দাঁত ছিল না, কিন্তু এই সিলভার মাছের মাথা খুব পছন্দ করতেন। আজকে আমি আমার দাদির খুব পছন্দের তরকারি রান্না করতেছি। আমি যদি কোনো কিছু রান্না করি আর যদি কারো কোনো পছন্দের খাবার থাকে তাহলে ওইটা আমার বারবার মনে হয়। মশলা আমার ফেসানো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আমি এখন চুলার মধ্যে প্যান বসিয়ে দিব। প্যানের মধ্যে দিয়ে দিব সরিষার তেল। মাছ আমি ভেজে রান্না করব, তার জন্য আমি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম 5 মিনিট। এখন আমি প্যানের মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছ আমি উল্টিয়ে দিয়ে ভেজে নামিয়ে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব প্যানের মধ্যে সরিষার তেল। তেলের মধ্যে কুচি করা পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে এখন আমি তেলের মধ্যে 2-3 মিনিট ভেজে নেব। এখন আমি দিয়ে দিব সে কাঁচা যে জিরা বাটলাম, মশলা বাটলাম, সেই মশলাগুলো এখন দিয়ে দিব। মশলা আমি তেলের মধ্যে ভেজে নিয়ে এখন সামান্য একটু পানি দিব। মশলার মধ্যে পানি দিয়ে আমি আরও কিছু সময় কষিয়ে নিব। তো মশলা কিন্তু একটু সময় নিয়ে ভালো করে কষাতে হবে। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া। আমি মশলা অল্প করে দিলাম, যেহেতু আমি আগে সব মশলা একটু করে দিয়েছি ভাজির মধ্যে। মশলা আমি আরও কিছু সময় কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব সেই ভেজে রাখা মাছ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। মাছ দিয়ে আমার এক পাশে কষানো হয়ে গেছে, যেহেতু সিলভার মাছ নরম তাই আমি একবার উল্টিয়ে দিব। মাছ বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। এখন আমি উপরে দিয়ে দেব টমেটো আর দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। যেহেতু আমি এখানে কাঁচা জিরা বেটে দিয়েছিলাম মশলার সাথে, তাই আমি ভাজা জিরার গুঁড়াটা আগে দিলাম, যেন মাছের ভিতরে জিরার গুঁড়াটা ঢুকে আর খেতে ভালো লাগবে। আর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাটা ঢেকে আমি মাছ রান্না করে নিব। 2-3টা কাঁচামরিচের মাথা আমি চিড়ে তরকারির মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটোর সাথে। আমার রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।